তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা জুড়ে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান মিছিল করল তৃণমূল কংগ্রেস। রবিবার জলপাইগুড়ি শহর সহ জেলার বিভিন্ন শহরে মিছিল করা হয়। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে এবং শত্রু মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনী যে অভূতপূর্ব এবং অসমসাহসী ভূমিকা পালন করেছে, তার প্রতি সম্মান এবং কৃতজ্ঞতা জ্ঞাপনের উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের তরফে রাজ্য জুড়ে মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এদিন মিছিলে জাতীয় পতাকা নিয়ে সামিল হয় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। জলপাইগুড়ি শহরের পাশাপাশি এদিন ধূপগুড়ি শহরের জেলা পরিষদের ডাকবাংলো চত্বর থেকে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন ধূপগুড়ি বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়। বিধায়ক বলেন, ভারতীয় সেনাবাহিনীকে সম্মান এবং শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানাতেই দলনেত্রীর নির্দেশে মিছিল করলাম। মিছিলে এদিন প্রথমত জওয়ানদের সাফল্য এবং দ্বিতীয় দেশমাতার জন্য তাদের লড়াইয়ের অবদান, একইভাবে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয় এই মিছিল থেকে।
কি আপনাদের র্যালি আজকে?
আমরা সবাই জানি যে গত 23 তারিখে আমাদের পহেলগাঁওয়ে যে ঘটনা ঘটে, তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের ওখানে যে জঙ্গি ঘাঁটি যে গুড়িয়ে দেওয়া হয়েছিল, আমাদের ভারতের সৈনিক যে গুড়িয়ে দিয়েছিল, তাতে আমাদের যারা শহীদ হয়েছেন আমাদের ভারতীয় সৈনিক, তাদের প্রতি মর্যাদা প্রদর্শন করার জন্য, সম্মান প্রদর্শন করার জন্যই আজকে আমাদের এই সম্মান যাত্রা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।